বন্ধুরা, খাবার দাবার দেখে বুঝতেই পারছো এটা একটা খাওয়া দাওয়ারই উপরে ভিডিও। খুব সুন্দর একটা অনুষ্ঠানের ভিডিও শেয়ার করছি, আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আমার জায়ের মেয়ের সামনেই বিয়ে। তো ও প্রথমে ঠিক হয়েছিল আসানসোলে, আমাদের যে ফ্ল্যাট আছে ওখানে ওরা থাকে, আসানসোলেই থাকে ওরা। আমাদের সবার ওখানে একটা করে ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটে খাওয়াবো। কিন্তু যাই হোক কোনো একটা অসুবিধার জন্য ওরা আমাদের আসানসোলে এখন যেতে পারলাম না। ওরা কলকাতায় এসেছিলো। আমরা ঠিক করলাম যে রবিবার আজ পনেরো তারিখ এখানে অনুষ্ঠানটা সেরে নেবো।
পুরোটাই দিয়ে দাও, পুরো জায়গাটা দিতে হবে।
তাই আমাদের বাড়িতে আজকে খুব আনন্দ হইচই করে জায়ের মেয়ে আইবুড়ো ভাতে অনুষ্ঠানটা সারলাম। তাই ভাবলাম ভিডিওটা তোমাদেরকেও শেয়ার করে দিই, কেমনভাবে আমরা আজকের দিনটা এনজয় করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করো, তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে শেয়ার করছি।
ঠিক আছে, স্যালাড, আলুর দম, পনির, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, কাঁচা আমের চাটনি, মিষ্টি দই, রসগোল্লা, পান্তুয়া, ফিরনি, আম।
হুম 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 সব কিছুই বলা হলো, কিন্তু রাইসটার কথা বলা হয়নি। দেরাদুন রাইস ছিল আর আফগানি পোলাও ছিল।
তুমি আমাকে শুধু।
পোলাওটার মধ্যে সব কিছু দিয়ে করেছিল, পনির, কিছু ফল টল দিয়ে এইভাবে পনির পোলাওটাকে করা করেছিলাম। এবার কে কে কী রান্না করছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, মালাই চিং চিংড়ি মাছের মালাইকারি আর মাটনটা করেছে আমার বৌমা, আর আমি করেছি সর্ষে পোস্ত নারকেল কোড়া দিয়ে পাবদা মাছ। আমার ছেলে করেছে আলুর দম আর পনির চাপ, আর পাঁচ রকম ভাজা আমি করেছি। দই মিষ্টি তো বাজার থেকে আনা হয়েছে। এই ছিল আজকে আমাদের মেনু আইবুড়ো ভাতের। এবার ওকে গিফটটাও দিয়ে দিলাম। যেহেতু আইবুড়ো ভাত এই জন্য শাড়ি দিয়েছি, কোরিয়াল বেনারসি। কালারটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। এবার ওকে বললাম তুই খেয়ে নে। আর আমাদের বাড়িতে আমার ছেলে, বৌমা, দেওর, এরা যারা আমার বড় ননদ সব এসছে, ওদেরকে আমি টেবিলে দিয়ে দিয়েছি। যেহেতু এর খাবারটা আমাকে ভালোভাবে সাজাতে হবে, নিচে টেবিলে দিলে অসুবিধা হতো, সেই জন্য আমি ওকে নিচে দিয়েছি। আর বাড়ির সবাইকে আমি টেবিলে খেতে দিয়েছি, সেটাও তোমাদের শেয়ার করলাম। এই দেখো আমার ছেলে বৌমা, ওরা খাবার দাবার খেয়ে দা খেয়ে নেওয়ার পর আমরা খাবো। সব কিছুই দেখলে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো।